আজ বুধবার 23শে বৈশাখ 2025 সালে 7ই মে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বুধ হচ্ছে শাস্ত্রমতে গ্রহদের যুবরাজ। বিদ্যা বলুন, বুদ্ধি বলুন, বিজনেস বলুন, যোগাযোগ করার ক্ষমতা বলুন, অর্থাৎ এডুকেশন বলুন, ইন্টেলিজেন্স বলুন, বিজনেস বলুন, কমিউনিকেশন স্কিল বলুন বা মগজ ধোলাই করার ক্ষমতা বলুন, এসবই কিন্তু ম্যানুপুলেট করার যে পাওয়ার, সবই কিন্তু বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আজ তো বুধবার, আপনারা পারলে অবশ্যই সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হতদরিদ্র গরিবদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বুধের বীজ মন্ত্রটি 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আর যদি বড় কোনো মিটিং থেকে থাকে, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন থেকে থাকে, গুরুত্বপূর্ণ যদি কোনো কর্ম থেকে থাকে, পকেটে একটি সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি ক্যারি করুন আর 5টা ছোট সবুজ এলাচও রাখুন, দেখবেন আপনাদেরই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খেলাধুলো এবং আউটডোর ক্রিয়াকলাপে অংশগ্রহণ করে শক্তি সঞ্চয় আপনারা করতেই পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারীও কিন্তু আপনারা হতেই পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা শুরুয়াত যখন করবেন, গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন, আরও লাভান্বিত হবেন। আজ আপনারা কাজের জায়গায় আপনার বস কলিগদের থেকে পূর্ণ সহযোগিতার বিস্তার আপনারা পাবেন। কাজে গতি আসবে, মানুষজন আপনার বিষয়ে প্রশংসাসূচক মন্তব্য করবে যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদরা যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী কিন্তু হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তা না হলে সম্পর্কের দুর্বলতা কিন্তু ইনক্রিজ করতে পারে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করবেন। তবে সতর্ক থাকুন, কোনো বন্ধুকে কিন্তু আজ হারিয়ে ফেলতে পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।